আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন খানার অভাবে দুটো বিলাই কীভাবে একটা হাড্ডিকে নিয়ে টানাটানি করতেছে। দেখেন দুটো বাচ্চা, মা এই পাশে শুয়ে আছে, দুটো বাচ্চা দেখেন কিছু পাচ্ছে না খাইবার জন্য। শেষ পর্যন্ত একটা হাড্ডি টোকাই পাইছে, পাইয়া ওইটাকে নিয়ে ছিঁড়াছিঁড়ি করতেছে। কি আছে এটার ভিতরে দেখেন, কিচ্ছু নাই। দেখেন মাও খানা পাইতেছে না, মার কাছে যাইয়া বাস বুকে দুধ খাওয়ার জন্য টানাটানি করতেছে। দেখেন হাড্ডিটা পড়ে আছে, হাড্ডিটা পড়ে আছে, দেখেন এভাবে হাড্ডিটা পড়ে আছে। দেখেন অবশেষে মা বাচ্চাদের দুধ দেওয়ার জন্য হাড্ডিটা নিয়ে আবার টানাটানি করতেছে। দেখে কিছু খাইতে পারে কিনা, খাইতে পারলে হয়তো বুকে একটু দুধ হইব, তারপর বাচ্চারা একটু খাইব। দেখেন চিন্তা করেন, চিন্তা করেন আপনারা, দুইটা বাচ্চা খিদায় কিরকম করতেছে। ওই যে আর একটা বাচ্চা আছে ওইখানে। কি আছে হাড্ডিটার ভিতরে? আমি শুধু এটাই চিন্তা করতেছি, হাড্ডিটার ভিতরে কি আছে এমন? খিদার জ্বালা মানুষের কীরকম চিন্তা করা। ঠিক আছে ভিউয়ার্স, সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন, বেল আইকন বাটনে প্রেস করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার ভালোবাসা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।